এখন
যারা যারা লাইভে আছো বলো তো সাউন্ড ভিডিও সব ক্লিয়ার আছে এখন? যারা যারা লাইভে আছো একটু বলো যে সাউন্ড ভিডিও সব ক্লিয়ার আছে কিনা। একটু টেকনিক্যাল ইস্যু হয়ে যাওয়ার জন্য ওই সময় ক্লাস স্টার্ট করে ক্লাসটা কন্টিনিউ করা একটু প্রবলেম হয়ে গেছিল। তো যাই হোক, আর ইস্যু নেই, এবার বিন্দাস তোমরা ক্লাস করো। তোমাদের জন্য নতুন ম্যাম নিয়ে এসেছি, ঠিক আছে? এখানে ম্যাম তোমাদের G K, economics portion, current affairs এই পোর্শনগুলো পড়াবেন, ঠিক আছে? খুব ভালো করে মন দিয়ে ক্লাস করো। এখানে খাকি বেচে যেটা মেনলি টার্গেট ছিল, ঠিক আছে, যে পুলিশের পরীক্ষাকে মাথায় রেখে আমরা কিন্তু এই ক্লাসটা স্টার্ট করেছি। আর সেইভাবেই খাকি বেচটা রেডি করলে সামনে যে গ্রুপ সি গ্রুপ ডি আছে বা রেলের পরীক্ষাগুলো, সেগুলোতে তো অবশ্যই হেল্প হবে, ঠিক আছে? তাহলে এবার স্টার্ট হয়ে যাক ক্লাস, ঠিক আছে?
চলো স্টার্ট করে দিই, আশা করি আর কোনো প্রবলেম নেই। তো আজকে আমরা বেশ কিছু ইম্পর্টেন্ট কারেন্ট অ্যাফেয়ার্স নিয়ে চলে এসেছি, সেখানে আমরা একদমই দু হাজার পঁচিশ এবং দু হাজার চব্বিশ এই দুটোকেই মাথায় রেখে একটা সেট এনেছি। চেষ্টা করেছি একদমই নতুন একটা সেশন রাখার। আমি তো আমি এরপর থেকে উইকলি প্রতি সপ্তাহে ঠিক আজকে সাতটার সময়, তার মানে সন্ধ্যে সাতটার সময় থাকবো জিকে এবং কারেন্ট অ্যাফেয়ার্স, সবাই সঙ্গে থেকো। চলো আমরা আজকের ক্লাসটা স্টার্ট করে দিই, সবাই কমেন্ট অবশ্যই করবে। ফার্স্ট কোয়েশ্চেন আমাদের কাছে ছিল, সেটা হচ্ছে বর্তমানে ভারতের প্রধান নির্বাচন কমিশনারের নাম জিজ্ঞাসা করে। বলো যে বর্তমানে আমাদের নির্বাচন কমিশনার, নির্বাচন কমিশনার মানে হচ্ছে আমাদের বর্তমানে যিনি ইলেকশন কমিশনার, তো রাইট now election কমিশনারের নাম আমরা রিসেন্টলি দেখতে পেয়েছি, তো সেটার উত্তরটা কি হবে আমাদের বলো।
Option Rajiv Kumar, option Arun Goyal, option বলছে জ্ঞানেশ কুমার, অপশন বলছে সেটা হচ্ছে সুশীল চন্দ্রা। তাহলে বর্তমানে আমরা দেখতে পাচ্ছি যে আমাদের ইলেকশন কমিশনার হিসেবে যারা হয়েছেন, বর্তমানে আমাদের ইলেকশন কমিশনার হিসেবে যিনি রয়েছেন তার নাম হচ্ছে জ্ঞানেশ কুমার, ঠিক আছে? অপশন সি হয়ে যাচ্ছে এখানে কারেক্ট আনসার, সেই জন্য আমরা এখানে সঠিক উত্তর দিচ্ছি অপশন সি। ওকে, আচ্ছা, এছাড়াও আমরা যাদের নামগুলো এখানে বলতে পারি তার নাম হচ্ছে বলতে পারি সিং সান্ধু, আমরা বলতে পারি সান্ধু, এবং তার সাথে আরেকজনের নামও আমরা অবশ্যই মেনশন করবো, যার নাম হচ্ছে বিবেক। ঠিক আছে, এই নামগুলো কিন্তু অবশ্যই মনে রাখবে। তাছাড়া মনে রাখবে এই যে ইলেকশন কমিশনার, সেখানে কিন্তু আমরা একজন চিফ ইলেকশন পাই, তাছাড়াও দুজন কমিশনার থাকে, তো টোটাল থাকছেন আমাদের এখানে, ঠিক আছে? Okay, all right all right, ঠিক আছে, চলো নেক্সট কোয়েশ্চেন, কোয়েশ্চেন নাম্বার টুটা দেখে নেওয়া যাক। কোয়েশ্চেন নাম্বার টু আমাদের বর্তমানে রিসেন্টলি নতুনতম বা হয়েছে, তাহলে আমরা বলতে পারি যে নিউয়েস্ট কান্ট্রি অফ ব্রিক্স। তাহলে বলো যে সর্ব মানে লাস্ট আমরা যা যেটা দেখতে পাচ্ছি সে লাস্ট হিসেবে আমাদের ব্রিক্সে কোন দেশ নতুন ভাবে হয়েছে বা নতুন ভাবে অন্তর্ভুক্ত হয়েছে ফুল টাইম সদস্য হিসেবে। আমি ডেটটাও বলে দিচ্ছি, ব্রিক্সে ছয় জানুয়ারি জানুয়ারি হাজার পঁচিশে আমরা দেখতে পেয়েছি যে ইন্দোনেশিয়া ইন্দোনেশিয়া কিন্তু ভাবে জয়েন করেছে, ঠিক আছে? সাম্প্রতিকভাবে ব্রিক্সে জয়েন করেছে হচ্ছে ইন্দোনেশিয়া। সাউন্ড কি আসছে না? বাকিরা একটু কমেন্ট করে জানাও বাবা, সাউন্ডটা কি এখনো ক্লিয়ার নয় কি ক্লিয়ার বলো সেটা কমেন্ট করে, যে এখনো প্রবলেম হচ্ছে কিনা একটু জানাও।
আচ্ছা, ব্রিক্সের কথা যদি আমি বলতে চাই তাহলে ব্রিক্সে তোমরা জানো যে ব্রিক্সে যারা সদস্য রয়েছে সেই সদস্য হচ্ছে ব্রাজিল, আমরা বলতে পারবো রাশিয়া, আই মানে আমরা বলতে পারবো হচ্ছে কোরিয়া, সি মানে আমরা বলতে পারবো হচ্ছে চায়না, এস মানে আমরা বলতে পারবো হচ্ছে সাউথ আফ্রিকা, ঠিক আছে। এছাড়াও আমরা রিসেন্টলি দেখতে পেয়েছি যে মানে পরবর্তীকালে ইজিপ্ট, তারপর আমরা দেখেছি ইরান, ইউএই এবং ইন্দোনেশিয়া, এই দেশগুলো ব্রিক্সের মেম্বারশিপে রয়েছে। এই দশটা দেশ, এই দশটা দেশের নাম অবশ্যই মনে রাখতে হবে। আচ্ছা, আমি আমি দেখছি ভলিউমটা ইনক্রিজ করার বিষয়টা, বাট আবার সাউন্ড প্রবলেম হচ্ছে।
হ্যালো হ্যালো, এবার বলো তো তোমরা একটু সাউন্ড ঠিকঠাক আছে? সাউন্ড শুনতে পাচ্ছ এখন? বলো, যারা যারা লাইভে আছো একটু বলো তো কি করা যাবে। টেকনিক্যাল জিনিস কখন ধোকা দিয়ে দেই। কিছুক্ষণ আগে অবধি পুরো সব ঠিকঠাক ছিল, সাউন্ড ভালো করে ক্লাস হয়েছে। হাতে হাতে না, আপনি জাস্ট এখানে।
এবার ঠিক হয়ে গেছে। আরে তোমাদের ক্লাস করানোর জন্য তো টেনশনে আছি, ক্লাস হচ্ছে, এবার ম্যাম এসছে তো দূর থেকে তোমাদের জন্য নিয়ে এসছি। এবার প্রথম দিনে ম্যামের ক্লাসে আজকে মাইক সিস্টেম ধোকা দিয়ে দিচ্ছে, ঠিক আছে? তো ঠিক আছে, আর অসুবিধা হবে না, এবার ক্লাসটা করো, ঠিক আছে?
আচ্ছা, এবার আমাকে বলো যে আমার ভয়েসটা আশা করি প্রবলেম নেই, ঠিক আছে? তো I think আমার ভয়েসটা ক্লিয়ার রয়েছে। স্টিল একবার কমেন্ট করে একটু জানাও যে আমার ভয়েসটা তোমরা তোমাদের কাছে প্রপারলি শোনা যাচ্ছে কিনা। ওকে, তো আমরা ব্রিক্স নিয়ে ডিসকাশন করছিলাম এবং আমি ব্রিক্সের যে প্রতিষ্ঠার কথা সেটা বলবো যে দু হাজার আচ্ছা ব্রিক্স ফার্স্ট অফ অল প্রতিষ্ঠিত হয়েছে দু হাজার নয় সালে। আমরা দেখেছি রিসেন্ট টাইমে ব্রিক্সের একটা সামিটের কথা বলা হয়েছে এবং এই রিসেন্ট যে ব্রিক্স সামিটটা অনুষ্ঠিত হবে সেটা হচ্ছে ব্রাজিলে। তো এটাও কিন্তু মনে রাখবে। ওকে ফাইন, নেক্সট কোয়েশ্চেন চলে আসি। দেখো তিন নাম্বার কোয়েশ্চেন বলছে সম্প্রতি কোন রাজ্য প্রথমবার গ্রিন বাজেট প্রকাশ করেছে? বলো। আরেকটা খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, আরেকটা ইম্পর্টেন্ট প্রশ্ন বলছে যে রিসেন্টলি কোন রাজ্য গ্রিন বাজেট। আচ্ছা একটা জিনিস তোমাদেরকে না বলে দিই, হ্যাঁ দেখো এই যে গ্রিন বাজেট, গ্রিন বন্ড, এই কথাগুলো যখনই শুনবে তার মানে তোমাদের মাথায় একটা জিনিস রাখতে হবে যে পরিবেশ বান্ধব বা এনভায়রনমেন্ট ফ্রেন্ডলি কনসেপ্টের কথা বলা হচ্ছে। তার মানে এই যে রাজ্য করেছে সেই রাজ্যে রিসেন্টলি এমন কি গ্রিন প্রজেক্ট নিয়ে কাজ করা হচ্ছে। প্রজেক্ট মানে কি? গ্রিন প্রজেক্ট মানে হচ্ছে এনভায়রনমেন্ট ফ্রেন্ডলি প্রজেক্ট, ঠিক আছে? তো এটার উত্তরটা কি হবে কমেন্ট করে জানাও। What will be the answer? যে recently which state has published green budget? Option রয়েছে তামিলনাড়ু, অপশন বি বলছে দিল্লি, অপশন বি বলছে, সি বলছে যে রাজস্থান, অপশন ডি বলছে পশ্চিমবঙ্গ বা West Bengal. Recently green budget কোন রাজ্য করেছে বলতে পারবে? রিসেন্টলি গ্রিন বাজেট যে স্টেট করেছে তার নাম হচ্ছে রাজস্থান, ঠিক আছে? রাজস্থানে মনে রাখবে, রাজস্থানে যিনি চিফ মিনিস্টার রয়েছে, রাজস্থানের চিফ মিনিস্টারের নাম হচ্ছে বর্তমানে দিয়া কুমারী। এবং এই দিয়া কুমারী কিন্তু আমরা দেখেছি যে রিসেন্ট বাজেটটা যে পাবলিশ করেছে সেটা হচ্ছে অফকোর্স গ্রিন বাজেট, ঠিক আছে? আচ্ছা, এই উত্তরটা একটু কম লোক দিয়েছে, কম তোমরা হয়তো একটু সমস্যার জন্য, নো ইস্যুস। এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট কোয়েশ্চেন একটা ফর এক্সামিনেশন, ঠিক আছে? আচ্ছা, ওকে, নেক্সট কোয়েশ্চেন চলে যাব। নেক্সট কোয়েশ্চেন দেখো কি বলছে, বলছে দু হাজার পঁচিশ সালে ইন্টারন্যাশনাল যোগা ডে এটা কোথায় পালন করা হয়েছে বলো। আরেকটা important question, International Yoga Day has been celebrated which place twenty twenty-five India? আচ্ছা, ইন ইন্ডিয়া, ইন্ডিয়ার ক্ষেত্রে কোনো অপশন আমরা দেখতে পাচ্ছি, ইন্ডিয়াতে যদি হয় তাহলে নিউ দিল্লি বা জম্মু কাশ্মীর হবে, বাট তা না হলে ব্রাজিল বা প্যারিসেও হতে পারে। তো কোথায় হয়েছে সেটা ফার্স্টে বলো, যে ইন্টারন্যাশনাল যোগা ডে আমরা কোথায় বলতে পারি? আচ্ছা, যদি অন্য কোনো অপশন মনে হয় সেটাও কিন্তু বলতে পারো যে ম্যাম এখানে যা যা রয়েছে তার মধ্যে অন্য একটা মনে হচ্ছে, সেটাও হতে পারে। তো ফার্স্টে আমাকে একটা জিনিস বলো, ইন্টারন্যাশনাল যোগা ডেটা কবে হয়? ইন্টারন্যাশনাল যোগা ডে হচ্ছে একুশ, এটা খুব ভালো একটা প্রশ্ন। উত্তরটা কি হবে বলে মনে হচ্ছে তোমাদের? এই অপশনগুলোর মধ্যেই কি হবে নাকি এই অপশনের বাইরেও কোনো উত্তর হতে পারে? ট্রাই আউট করো, তারপরে আমি বলে দিচ্ছি। ইন্টারন্যাশনাল যোগা ডে অবশ্যই আমরা জানি ইউনাইটেড নেশনস পালন করে থাকে। ইউনাইটেড নেশনস কবে থেকে এটা পালন করে? ইউনাইটেড নেশনস এটা পালন করে হচ্ছে ফ্রম হাজার মানে ফ্রম টু থাউজেন্ড ফোরটিন, ঠিক আছে, দু হাজার চোদ্দ সাল থেকে ইউনাইটেড নেশনস করে থাকে। সাউন্ডের এখনো প্রবলেম হচ্ছে? আচ্ছা, এটার উত্তরটা কি হবে একটু কমেন্ট করে জানাও সবাই। ফার্স্ট অফ অল এটা কিন্তু না, not twenty first March, আমি একটু আগে লিখে দিলাম, দেখো টোয়েন্টি ফার্স্ট জুনে হয়েছে, ঠিক আছে। আমরা এটাই বলতে পারবো ফার্স্ট অফ অল এই ইন্টারন্যাশনাল যোগা ডে হয়েছে ইন্ডিয়াতে পালন, ঠিক আছে। তার সাথে আমরা বলতে পারবো এইটার অ্যাকচুয়াল আনসার হবে হরিদ্বার, ঠিক আছে। হরিদ্বারে হয়েছে অ্যাকচুয়ালি ইন্টারন্যাশনাল যোগা ডেটা।
ফাইন, নেক্সট কোয়েশ্চেনে চলে যাই। নেক্সট কোয়েশ্চেন যেটা বলছে, দেখো যে দু হাজার পঁচিশ সালে দু হাজার পঁচিশ সালে Nobel Peace Prize, Nobel Peace Prize, তোমাদের নোবেল প্রাইজ নিয়ে একটা আমি ক্লাস অবশ্যই প্রোভাইড করব, বাট দু হাজার পঁচিশ সালে নোবেল শান্তি পুরস্কার রিসেন্টলি কে পেয়েছেন এটা কমেন্ট করে জানাও। তো অপশনস বলছে যে গ্রেটা থুনবার্গ, অপশন বি বলছে ইউক্রেনের প্রেসিডেন্ট, অপশন সি বলছে হু, অপশন ডি বলছে ইথিওপিয়ার শান্তি সংগঠন। কোনটা আনসার হবে কমেন্ট করে জানাও। Nobel Peace Prize twenty twenty five. আচ্ছা, বাকিরাও কমেন্ট করে জানাও যে এটার আনসারটা কি হবে। আচ্ছা, একজন বলেছো অপশন ডি, ওকে ফাইন। আচ্ছা, এখানে জাস্ট একটা জিনিস বলে দিই, এই যে নোবেল প্রাইজ, এই নোবেল প্রাইজ আমি একটা ক্লাসে তোমাদের পড়াবো, তোমরা জানো যে এই নোবেল প্রাইজ কোন কোন বিষয়ের জন্য দেওয়া হয়ে থাকে, তাই না? তাহলে Nobel Prize, Nobel Prize topic মানে সাবজেক্টস, কোন কোন সাবজেক্ট আমরা জানি। ফার্স্ট অফ অল দেওয়া হয় মেডিসিনের জন্য, সেকেন্ডলি দেওয়া হয় হচ্ছে লিটারেচারের জন্য, থার্ড যেটা দেওয়া হয় সেটা হচ্ছে আমরা জানি যে ফিজিক্সের জন্য। আচ্ছা, একটা নোবেল আমরা জানি পিসের জন্য দেওয়া হয়, তাই তো? আচ্ছা, একটা রয়েছে ইকোনমিক সায়েন্সেসের জন্য, যদিও এটাকে আমরা কিন্তু টেকনিক্যালি নোবেল প্রাইজ বলে মানে কনসিডার করি না, আমরা বলি Nobel Prize the memory of Alfred Nobel, ঠিক আছে? তো আমরা বলি Nobel Prize in memory of Alfred Nobel, but এইটা কিন্তু ঠিক এক্স্যাক্টলি নোবেল প্রাইজ নয়, বাট আমরা বলতে পারি মোটামুটি প্রাইজ মানে অ্যালফ্রেড নোবেলের মেমোরিতে এটা দেওয়া হয়, এটা বর্তমানে নোবেল প্রাইজের মধ্যে করা হয়ে থাকে, আগে এটাকে করা হতো না, ঠিক আছে? তো এটার আনসারটা আমি যদিও পাইনি, বাকিরাও আনসারটা করতে থাকো।
একদম এই যে একজন লিখেছে জাপানের হিদানকিও, কারেক্ট। ওকে, বলছে ভারত দু হাজার পঁচিশ সালে সঙ্গে ফার্স্ট টাইম মেরিটাইম পার্টনারশিপ করেছে। বলো আরেকটা important question, Japan, France, Australia নাকি কেনিয়া, এর মধ্যে কোনটা হবে কারেক্ট আনসার? যে ফার্স্ট মেরিটাইম পার্টনারশিপ কার সাথে করেছে ইন্ডিয়া দু হাজার পঁচিশ সালে? First maritime partnership has been done with which country by India in twenty five? সেখানে যে অপশনস গুলো রয়েছে যে জাপান। ওকে, আজকে সাউন্ডের ইস্যুর জন্য আমরা ক্লাসটাকে পোস্টপোন করছি, নেক্সট ক্লাস অবশ্যই জানিয়ে দেওয়া হবে। Thank you.